দূর থেকে শুধু আঙুল বাড়ি দেখে দেবো,
এই প্রথমবার দেখতেছি।
এইটা দিয়ে বেরানো আছে বলছি
কথা বলো।
স্যার। ওই
কোথায় আছে বাবা?
ভিডিওটা করো, ভিডিওটা করো।
আনারস গাছের গোড়ায় একদম।
এই যে এই আম গাছটার একদম সেধারে দুটো আছে স্যার।
ভিতরে এখান থেকে
হুম হুম
যেতে হবে,
আচ্ছা দাঁড়িয়েছি।
ভিতরটা দেখুন।
বেরিয়ে আছে।
হ্যাঁ, আনারস গাছটার গোড়ায় একদম।
যেটা দেখাই যাচ্ছে না, ওই মেশিনটা দাও,
হ্যাঁ হ্যাঁ স্যার,
ওপরে ওপরে
মনে হয় স্যার আরেকটা আছে। এই গর্তটাই ঢুকে আর বেরোয়।
বিশাল।
আচ্ছা হ্যাঁ, আরেকটা সরু সরু আছে, এর চেয়েও মানে এইটা লম্বা, সেইটা আর একটু গেঠিয়া।
ওটা মোটা গোটা।
হ্যাঁ, এইটা স্যার আমি আপনাকে ছবি পাঠিয়েছি, এর চেয়ে সরু আছে স্যার ওই গর্তটায়।
চলুন চলুন, ফোনটা আর দিয়ে রাখবেন
এই কথাটা টানো তো, টানো।
হ্যাঁ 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 চলুন চলুন চলুন
এইটা আপনাকে ফটো পাঠিয়েছেন, আর সেইটা হচ্ছে এর চেয়ে সরু। আরেকটা আছে স্যার ওই গর্ততে থাকে।
চলুন চলুন চলুন, ওদিকে চলুন, আর একটু চলুন।
না, তাকে ধরুন।
চলো চলো, এই চলো চলো চলো।
সরে চ না রে।
কি
করছে কিরকম দেখছি।
ফস ফস করছে।
আবার কি করবে নি?
এখন আছে
এখন একটা আছে, আরেকটা আছে বলতিছে।
চলে
প্লাস্টিকের একটা জার দেন বৌদি,
প্লাস্টিকের কারো একটা বড় জার থাকে না,
ওই প্লাস্টিকের যে গোল জারগুলো থাকে না জলের, সিপি বালা।
প্লাস্টিকের যেগুলো 5 কেজির।
সিপি সিপি চাই তো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ঢাকুন সমেত দেখো না, না 5 লিটারের হলেও হবে,
2 লিটারে।
বাবু, বাবু ধারটায় চলে আসে,
সে চায়ের দরকার।
ফিরে চলে যান।
ওই ভাই তো মাকে দিকে আন না,
আপনি আমাকে দু একটা সিঙ্গেল ছবি তুলে দেবেন ভালো।
আচ্ছা ঠিক আছে।
ভাই তোর মাকে দিকে আন না, ফটো তুলে ফোনে চলে।
ইন্ডিয়ার মধ্যে সবচেয়ে খাতারনাক বিষধর সাপ হচ্ছে রাসেল ভাইপার, হিমোটক্সিন বিষ থাকে।
কত মারা, কত লোককে মারা।
সাপে কামড়ালে বাঁধবেন না, কাটবেন না। বিশেষ করে সাপে যদি কাটেছে, যদি বেঁধেছেন সেই জায়গাটি পৌঁছন ধরে যাবে, কেটে বাদ দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে এসো।
এ হচ্ছে হিমোটক্সিন, কিডনিকে অ্যাটাক করে। সাপে কামড়ালে দ্রুত সম্ভব হসপিটাল, 100 মিনিটের মধ্যে ব্লক স্বাস্থ্য কেন্দ্র, সরকারি হসপিটাল।
ভাই তো মাকে ডেকে আন না।
কোনো ওঝা গুণিনের কাছে যাবেন না।
হুম
বিশেষ করে গ্রীষ্মকাল, ব্লিচিং পাউডার 250 পরিমাণ, গাছ গুঁড়া চুন 1 কিলো জলে মিক্স করে বাড়ির চারধারগুলো দিয়ে দেবেন।
হুম আচ্ছা।
দেখেছো বিষ? দেখেছো বিষ? দেখেছো পড়ছে কেমন?
হ্যাঁ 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 হ্যাঁ।
টস টস বিষ পড়ছে, দেখেছো? টস টস বিষ পড়ছে, আঠার মতো বিষ।
এই হুম হুম।
রাগ দেখেছেন সাপটি?
আর স্যার, স্যার এর চেয়ে সরু একটা বললাম না জোড়া আছে, হ্যাঁ ওইখানে গর্তটাই আবার ঢুকে গেছেন স্যার, ওইখানেই একদম সামনে, হ্যাঁ ওই সামনে যে গর্তটা আছেন।
এটা জোড়া জোড়ায় থাকে। এটা কর্তাটা, এটা গিন্নিটা আছে, এটা কর্তাটা আছে, সেটা গিন্নি।
হ্যাঁ হ্যাঁ
এটা বেড়ে হয়ে গেছে সাপটা, খুবই পূর্ণবয়স্ক।
হ্যাঁ হ্যাঁ।
সাপটি কদিন দেখছেন
সাপটা এই আমরা কদিনই ধরে দেখছি না,
এক মাস আগে
আপনি? এদিকে আসুন, আপনি এখানে আসুন, ফিরে আসুন।
এটা কোনো।
আপনি নাম ঠিকানা অ্যাড্রেসগুলো বলুন। আমি এধারটা বলুন। আপনি আমাদের বন দপ্তরে ফোন করেছিলেন?
হ্যাঁ স্যার, আমার নাম উত্তম মণ্ডল।
আপনার নাম কি? উত্তম মণ্ডল, গ্রাম শাহাপুর, এটা খুকুড়দ,
হ্যাঁ উত্তম মণ্ডল, গ্রাম শাহপুর। হ্যাঁ শাহপুর। হ্যাঁ খুকুরদা শাহপুর।
এটা দাসপুর থানা।
হ্যাঁ দাসপুর।
সাপটি কতদিন দেখছেন আপনি?
আমি প্রায় দিনা চারেক দেখতেছি, ঢুকে যায় বেরোয় এরকম হয়, কিন্তু তো কোনো সময় ঠিক কি হয়নি। এবার আপনাকে ফোনও ঠিক পাই না। আমি আমার ভাগনার কাছ থেকে ফোন নম্বরটা আপনার কাছে জোগাড় করে পাঠিয়েছি।
সাপটি খুবই পূর্ণবয়স্ক সাপ। হচ্ছে ভারতের মধ্যে সবচেয়ে খাতারনাক সাপ, যেটাকে আমাদের রাসেল ভাইপার বলা হয়।
হ্যাঁ
হিমোটক্সিন বিষ থাকে। সাপে কামড়ালে 100 মিনিটের মধ্যে হসপিটাল যাবেন, কোনো ওঝাগুনিনের কাছে যাবেন না। আমি জাহাঙ্গীর মন্ডল বন দপ্তর থেকে আসি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। কয়েকটি দুটো সিঙ্গেল ছবি তুলতে বাবা আমাকে, আমরা সব দু চারটে সিঙ্গেল, একটু বড় গোলটা লাগবে, একটু বড় গোল লাগবে, ওই পরিমাণই হলেই একটু বড়, একটু গোল লাগবে। ওই দুটো সিঙ্গেল ছবি তুল পারবি তো? দু চারটে সিঙ্গেল ছবি তুল,
আচ্ছা, আমি তুলে দিচ্ছি
ধর তো আকাশ, ধর তো ছবিটা ধর, ছবিটা ধর, ওই ছবিটা ধর না রে, এটা ধর না, এটা ধর না রে আকাশ, ভালো করে তুল, এটা তুল।
দু চারটে আমাকে সব
আমি তুলে দিচ্ছি, আমি তুলে দিচ্ছি।
ভালো করে ঝুম করে তুলবো। হ্যাঁ দাদা ভাই ছেলেটা
স্যার, আপনার নম্বরেতেই আমি পাঠিয়ে দেবো। ঠিক আছে।
আমি দাঁড়াবো, পেছন বলবো।
হুম হুম।
ঠিক আছে চলো,
বাবা কোথায় ছিল? কোন গেটটা?
একটা সিঙ্গেল ভিডিও করো তুমি, লম্বা
রোজ বেরোয় বেরোয়।
সিঙ্গেল ভিডিও করে।
এধারকে চলেছে। এ তোমার ওই কুকারের মতো সিটি মারে, আর পটাঙ্গ লাফিয়ে যাবে, আর খড়ে
হুম হুম হুম। এইরকমই আওয়াজ
আরে তুই কিরকম এটা?
লাফিয়ে যাবে।
ওইখান থেকে আওয়াজ।
আর বাড়ির সামনে সব গজরগুলি রাখছেন কেন?
হ্যাঁ।
আপনি আপসি ভাষা করবে, বাড়িতে সব গজর রাখবেন না।
হুম।
তা ভিডিও স্টার্ট করি।
শর্ট ভিডিও করো তুমি, এখানে নিচে নেমে কইছি, এধারকে নেমে আসবো।
প্রায় 5-6 কিলো ওজন হবে।
হুম হুম।
সাপটা খুবই পূর্ণবয়স্ক সাপ।
আর একটা ঢুকছে বাড়াচ্ছে ওই ওই।
সেটা দেখছি।
হ্যাঁ হ্যাঁ স্যার, ওই গর্তে দেখছি।
এটা যার এটা দেন, যার এটা দেন।
হ্যাঁ হ্যাঁ, জায়গাটা আনতে।
প্রায় 5 ফুট লম্বা আছে।
হ্যাঁ, এইটা প্রথমে যখন ফটকটা তুলি এইটা বেরিয়েছিল, তারপরে এই একটু আগলে আবার হ্যাঁ থাকতে পারছে না।
এরা এই গরমের জন্য ওরা ডুবে থাকতে পারছে না, খাবারের জন্য বেরোচ্ছে, আবার ঢুকে যাচ্ছে। বহু পুরোনো সাপ তো।
হুম।
তবে সামনে এসে ভিডিও করবি, যখন আমি বলবো তখন বন্ধ করবো।
হুম।
তুমি তো লম্বা দিকে করে যাও।
হ্যাঁ হ্যাঁ, করে যাচ্ছে।
আমি জাহাঙ্গীর মন্ডল, বন দপ্তর থেকে আসি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। আমাদের বাবু ফোন করেছিলেন। বাবুর নামটা কি গো?
আমার উত্তম মন্ডল।
উত্তম মন্ডল, দাসপুর থানা, খকুড়দ।
হ্যাঁ, কুকুর গ্রাম শাহপুর।
এটা গ্রামটার নাম শাহাপুর। আপনাকে অসংখ্য ধন্যবাদ। সাপ আছে বলে মানুষ বেঁচে আছে। এ সাপের বিষ থেকে ক্যান্সারে কেমন হচ্ছে, সাপের বিষ থেকে অ্যান্টিভেনম হচ্ছে।
হুম হুম, হ্যাঁ সে হ্যাঁ,
সাপ প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে, আমরা জানি মেরে দিই।
ওই ভেবেই তো আমি আপনাকে ফোন করেছি। আমি বহুত আমার ভাগনাকে কতবার ফোন করেছি যে নম্বরটা দিন।
আরে কোনা করে নয়, এরকম এরকম করে, এরকম এরকম ঢুকা রে, এরকম।
হ্যাঁ, ওইটা তো সেই আনারস গাছে মনে হয়
আরে তুলতে বলছি।
ও আচ্ছা।
কেরাতে, কোনো কেউ আঘাত টাঘাত করে।
তুই নাহলে আমার মায়ের ফোনটা ধর। তোর মায়ের ফোনটা ধর, আমার মায়ের ফোনটা ধর, আমার।